আমি চলে এলাম হচ্ছে সাদার্ন অ্যাভিনিউ থেকে লেকের যে ব্রিজ আছে না, লেকের ব্রিজের নিচে, মানে ব্রিজটা যেখানে শেষ হচ্ছে বাদিক ঘুরছে, ওইখানে দেখাচ্ছে আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। কিন্তু ওখানে ভাই কোন অদ্ভুত ব্যক্তি দাঁড়াতে পারে আমি জানি না, তো আমি তাও যাচ্ছি প্যাসেঞ্জারটির কাছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্যাসেঞ্জারকে আমি পিক আপ করতে যাচ্ছি টু পয়েন্ট টু কিলোমিটার, যেখানে আমি এক কিলোমিটারের বেশি যাই না, সেখানে টু পয়েন্ট টু কিলোমিটার যাচ্ছি। কিন্তু তার জন্য ভাড়া নিয়ে নিচ্ছি, আমি এক কিলোমিটার যে এক্সট্রা যাচ্ছি তার জন্য আমি এক্সট্রা তিরিশ টাকা নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ভাড়া হচ্ছে উনি একশো ষাট টাকা দিয়ে রেখেছিল চার কিলোমিটারের জন্য, আর চার কিলোমিটারের একশো ষাট টাকা মানে এনাফ, যথেষ্ট, এর থেকে আর বেশি দরকার নেই। সেখানে আমি একশো নব্বই টাকা হাইয়েস্ট করতে পেরেছি, একশো নব্বই টাকা করে নিয়েছি। তো আমার যাওয়ার যে কস্টিংটা সেটা আমি অ্যাড করে নিয়েছি। আর চার কিলোমিটার একশো ষাট টাকা যথেষ্ট ভালো ভাড়া, যথেষ্ট। তো ব্যাপারটা হচ্ছে প্যাসেঞ্জারটিকে যে আমি পিক আপ করবো আমি বুঝতে পারছি না ভাই ওখানে কে দাঁড়িয়ে থাকে, ওইটা তো দাঁড়ানোর মতন জায়গা না, ওখানে বাড়ি ঘর নেই, কিন্তু তারপরেও মানে মানুষ ওখানে দাঁড়িয়ে আছে, তাও কিনা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। কারণ আমি হচ্ছে যে সাদার্ন অ্যাভিনিউতে গাড়িটা ঢোকানোর পরে আমার জায়গা আছে তোমাদের বললাম, ওখানে দাঁড়িয়ে না আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে গেলে ভাই মুড়ি চানাচুর খেলাম একটু। মুড়ি চানাচুর খাওয়ার পরেও দেখছি ভাই প্রচুর টাইম আমার কাছে পড়ে আছে, প্রচুর টাইম। মানে মুড়ি চানাচুর খেয়ে নেওয়ার পরেও দেখছি, মানে মুড়ি চানাচুর খেয়ে নিয়েছি তো, খেয়ে নেওয়ার পরে দেখছি যে ভাই প্যাসেঞ্জার তাও ওয়েট করছে আমার জন্য। কি হলো কেসটা, এতক্ষণ প্যাসেঞ্জার তো ওয়েট করে না, কিন্তু আমার মনে হচ্ছে না এখানে গন্ডগোল আছে একটু, হ্যাঁ একটু গন্ডগোল আছে। আমার মনে হচ্ছে ব্রিজের নিচে প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জারের লোকেশনটা এমনভাবে নিয়েছে আমার পেছনেও বাস হয়ে গেছে। হ্যাঁ এক্স্যাক্ট ঠিকই শুনেছো, আমার পেছনেও বাস হয়ে গেছে। প্যাসেঞ্জার কোন জায়গাতে আছি? লোল কেস ভাই, এটাকে বলে পচা কেস, পুরো পাতি পচা কেস। প্যাসেঞ্জার আছে হচ্ছে সরকারি কোয়ার্টারে, হ্যাঁ গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্যাসেঞ্জারের লোকেশন হচ্ছে সরকারি কোয়ার্টারে, আর প্যাসেঞ্জার আছে সরকারি কোয়ার্টারে, কিন্তু ভাই লোকেশন নিয়েছে এটা দিয়ে। আমি বুঝতে পারলাম না প্যাসেঞ্জারের লোকেশন এটা দিয়ে কেন নিল। একটুখানি প্যাসেঞ্জারকে ফোন করে নিতে হবে, চলো প্যাসেঞ্জারকে আগে ফোন করে নিই। আমি হচ্ছে তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমি একটা খুব ভালো ট্রিপ পেয়ে গেছি, ঠিক আছে। দু পয়েন্ট দুই কিলোমিটার, মানে দুই কিলোমিটার ওপর আমি খালি গাড়ি নিয়ে গেছি, দু কিলোমিটার আর দুশো metre, two point two kilometre নিয়ে গেছি খালি গাড়ি নিয়ে, বুঝতে পারছো? টু পয়েন্ট টু কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাওয়ার পরে প্যাসেঞ্জারের যখন লোকেশনে দাঁড়িয়ে আছি, তোমাদের বললাম না একটুখানি অফবিট লোকেশন লাগছে, এই লোকেশন থেকে তো কোনো প্যাসেঞ্জার হয় না, বা এই লোকেশনে তো কোনো বাড়ি নেই, মানে অ্যাকচুয়ালি যেখান থেকে প্যাসেঞ্জারের লোকেশনটা ছিল সেই লোকেশনে কোনো বাড়ি নেই। হ্যাঁ ঠিকই শুনছো, সেই লোকেশনে কোনো বাড়ি নেই, সেই লোকেশনে অনলি গাছপালা ভর্তি, আর কিছু নেই, বন জঙ্গল বলতে পারো। তো সেখান থেকে বুকিংটা ঢুকেছে, তো সেটা দেখে আমি ভীষণ হতভম্ব হয়ে গেছিলাম যে বুকিংটা ঢুকলো কি করে এখান থেকে। তারপরে বলি যাই গিয়ে দেখা যাবে। তারপর প্যাসেঞ্জার বলছে দাদা আমি হচ্ছে এতে দাঁড়িয়ে আছি, দেশপ্রিয় পার্কে দাঁড়িয়ে আছি, আর আমি লেক গার্ডেন্সের যেখানে হচ্ছে লেক কালীবাড়ি, এই ঢাকা কালীবাড়ির পেছনে আছি, ঠিক আছে, ঢাকা কালীবাড়ির পেছন দিকটাতে আছি আমি লেক গার্ডেন্সে। এবার তোমরা বলো এই প্যাসেঞ্জারকে কি করা উচিত? আমি এখনো রিপোর্ট মারিনি, তবে প্যাসেঞ্জারটা সম্বন্ধে রিপোর্ট তো মারতেই হবে, কারণ টু পয়েন্ট টু কিলোমিটার আমার নষ্ট হয়েছে তেল, আর এখন হচ্ছে এক কিলোমিটার দূরে আরেকজনকে পিক আপ করতে যাচ্ছি। তো ভাই আজকে জানি না কপালে কার মুখ থেকে বেরিয়েছি, সারা ছ্যাঁচড়া, মানে কি বলবো, এত ছ্যাঁচড়া এরকম দেখিনি আমি কোনোদিনও ভাই। মানে নেশা করে এই মহিলাগুলো গাড়ি বুক করে, একজন মহিলা ছিল, আমি দেখছিলাম না মহিলাটা অনেকক্ষণ ধরে গাড়ি পাচ্ছে না, জানো ঠিক আছে গাড়ি পাচ্ছে না, আমি খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে যদি থাকে ট্রিপটা তাহলে আমিই নেবো। তো আমি ওই বলে নিলাম, নেওয়ার পরে তো এই দশা হলো, তোমরা শুনতে পেলে কি হলো।
তো দুই পয়েন্ট দুই কিলোমিটার লস হলো। দেখো যেই টাকাটা কোম্পানি কেটেছে সেটা রিফান্ডে আছে, ওটা আমার কাছে চলে আসবে। কিন্তু এই যে মহিলাটা ক্যান্সেল করলো, যার জন্য দু কিলোমিটার নষ্ট হলো, দুই পয়েন্ট দুই কিলোমিটার, এটা খুবই খারাপ লাগলো আমার। তো যাই হোক, কপালে খারাপ থাকলে আর কি করা যাবে। এখন এটা তিন কিলোমিটারের ট্রিপ পেয়েছি, তিন কিলোমিটারে একশো চল্লিশ টাকা ভাড়া। হ্যাঁ, তিন কিলোমিটার একশো চল্লিশ টাকা ভাড়া। তো এখান থেকেই পয়সাটাকে পোষাতে হবে। আর এখানে আমাকে এক কিলোমিটার যেতে হচ্ছে, তিন একে চার কিলোমিটার, আর ওখানে দুই কিলোমিটার ছয়, মানে তিন ছয় একশো আশি টাকা হওয়ার কথা। সবে মাত্র আমার আমার এ অনুযায়ী, রুলস অনুযায়ী একশো আশি টাকা হওয়া উচিত। তাহলে গিয়ে আমার ওই খালি গাড়ি টাকাটার পয়সাটা উসুল হবে। তো একশো চল্লিশ টাকা হচ্ছে, এখানে চল্লিশ টাকা বাকি আছে। তো দেখা যাক কতক্ষণ আমি এই পয়সাটা উসুল করতে পারি। তো চলো এই প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। কিন্তু এই প্যাসেঞ্জারকে নিয়ে যাচ্ছি গোল পার্কের আশেপাশে, যেখান থেকে ও ট্রিপ পাওয়া যায় না। আমি জানি না ওখান থেকে ট্রিপ পাবো কি পাবো না, তো গিয়ে গেলেই বুঝতে পারবো সেটা। তোমাদেরকে যেমনটা আমি বলি যে এই এরিয়াতে, মানে এই গোল পার্ক এরিয়াটা অফ সাইড, হ্যাঁ off side, lake mall Gol park area না, এগুলো অফ সাইড। এইগুলো অনলি ফর ব্যবসা করতে হলে বিকেল পাঁচটা থেকে বা ছটা থেকে রাত্রির আটটা সাতটা আটটা অবধি ঠিক আছে, ওর পর আর ঠিক নেই। তো এখন হচ্ছে প্রায় চল্লিশ মিনিট বসার পরে একটা ট্রিপ পেলাম। হ্যাঁ, চল্লিশ মিনিট বসার পরে একটা ট্রিপ পেলাম। তাও কিনা ভাই নেটফ্লিক্সে ভাই সিরিজ দেখছিলাম, ঠিক আছে। সিরিজ দেখতে দেখতে বলি না যাই একটা কাজ করতে হবে, ঠিকঠাক অ্যামাউন্টে যা যে ঠিক অ্যামাউন্ট দেবে তাকে আমি নিয়ে যাবো। তো এখন হচ্ছে নেতাজি নগরের কাছে ফিউচার ফিউচার ফাউন্ডেশন স্কুল আছে, ওই স্কুলে এখন যাবো প্যাসেঞ্জারকে নিয়ে। কিন্তু ক কিলোমিটার হচ্ছে সেটা আমি ঠিক দেখিনি। পাঁচ কিলোমিটারও যদি হয়, ছ কিলোমিটার যদি হয় কোনো অসুবিধা নেই, কারণ প্যাসেঞ্জার একশো নব্বই টাকা দিয়েছে। হ্যাঁ, প্যাসেঞ্জার একশো নব্বই টাকা দিয়েছে the future foundation school, Regent Park, তার মানে ওই গাছতলার কাজটাতে, বুঝতে পেরেছো তোমাদের কি বললাম? তো ছ কিলোমিটার যদি হয় ঠিক আছে, আর যদি সাত কিলোমিটার হয় সেই ক্ষেত্রে ভাই আমার লস, ছ কিলোমিটার অবধি ঠিক আছে। তো দেখা যাক ক কিলোমিটারের রাস্তা হয়, রাস্তাটা আমি খেয়াল করিনি, জাস্ট পেয়েছি আর নিয়ে নিয়েছি, কারণ আমাকে এখান থেকে বেরোনোর ছিল, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, পুরো চল্লিশ মিনিট সময় নষ্ট হয়ে গেছে এখানে, যার জন্য আর সময় নষ্ট করতে চাই না। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে। আমি এই মুহূর্তে একটা ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, আমি এই মুহূর্তে একটা ভাড়া পেয়ে গেছি। আর তোমাদের যেমনটা বললাম ফিউচার ফাউন্ডেশনে যাচ্ছি, তো এখান থেকে এক্ষুনি একটা সুন্দর ট্রিপ পেয়েছিলাম দুশো দশ টাকায় যোধপুর পার্ক। আমি সেটা দুশো তিরিশ টাকা করেছি, ব্যাস গল্প শেষ। যেরকম হয় আমার সাথে সেরকম হলো, ট্রিপটা হাতছাড়া হয়ে গেল। তো ট্রিপ হাতছাড়া হয়ে গেছে ডাজেন্ট ম্যাটার, এটা কোনো বড় ব্যাপার নাকি, ট্রিপ হাতছাড়া হতেই পারে। তো হয়ে গেছে তো হয়ে গেছে, অত বেশি চাপ নিয়ে লাভ নেই। এখন একটা ট্রিপ পেয়ে গেছি ফের, যেটা হচ্ছে নিয়ে যাবো করুণাময়ী ঘাট রোড, মানে ঠিক করুণাময়ী থেকে যে রাস্তাটা মুচিপাড়ার দিকে গেছে, মানে করুণাময়ীটা ক্রস করার পরে যে রাস্তাটা মুচিপাড়ার দিকে গেছে ওই রাস্তা থেকে একটা কালী মন্দির আছে, ওই কাছাকাছি মনে হচ্ছে নামাবো। তিন কিলোমিটার রাস্তা একশো সত্তর টাকা। হ্যাঁ, তিন কিলোমিটার রাস্তা একশো সত্তর টাকা সলিড ভাড়া পেয়ে গেছি। আর ভাড়াটা পেয়েছি নেতাজি নগরের কাছ থেকে, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে সাত আটশো মিটারের মধ্যেই ট্রিপ আছে। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি। প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে এখন পিক আপ করে নিয়ে আগে যাই। আর এখন অবধি আমার টোটাল এগারোশো টাকা ইনকাম হয়ে গেছে। এখন আবার এখানে একশো সত্তর, মানে বারোশো বারোশো সত্তর টাকা হয়ে যাবে। হ্যাঁ, তো টার্গেট আছে বিকাল পাঁচটার মধ্যে আজকে বাড়ি যাবো দু হাজার টাকার ওপর ইনকাম করে। তো দেখা যাক কি হয়। তাও তো চল্লিশ মিনিট, মোটামুটি চল্লিশ পঞ্চাশ মিনিট বসে গেছি, এক ঘন্টা টোটাল বসে গেছি ধরে নাও। তাও এখানে আস আমি মানে এখানে এক্সপেক্ট করে নিয়েছি সঙ্গে সঙ্গে ভাড়া পেয়ে যাবো, কিন্তু পেয়ে গেছি সঙ্গে সঙ্গে ভাড়া। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো চলো নেক্সট প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে। আমি এখন আর একটা ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ একটা ট্রিপ পেয়ে গেছি, কিন্তু এই ট্রিপটার মধ্যে মজার ব্যাপার হচ্ছে এইটা যে এখানে একটা নো এন্ট্রি আছে। এবার নো এন্ট্রিটা অ্যালাউ নেই, মানে কি বলবো, গাড়ি অ্যালাউ নেই, চার চাকা অ্যালাউ নেই, কিন্তু আমি তাও যাচ্ছি নো এন্ট্রির মধ্যে দিয়ে। হ্যাঁ, নো এন্ট্রির মধ্যে দিয়েই তাও যাচ্ছি, কারণ আমি দেখেছি খেয়াল করে প্রত্যেকটা গাড়ি ওখান থেকে বেরোয়, পুলিশগুলো কিছু বলে না, এরকম না যে পুলিশ কেস দিচ্ছে বা কিছু, কিচ্ছুই বলে না পুলিশে। আর এই লোকটা ভাই চালিয়ে আসছিল ভাই সেই লেভেলের, না আমি ভাবছিলাম যে সামনের দিকে ক্যামেরাটা করবো, কিন্তু তার আগেই মানে ইয়ে হয়ে গেল, কি বলে মানে ক্যামেরাটা আমার দিকে করা আছে আর কি। একটু আগের ট্রিপেতেই ভাবলাম যে ক্যামেরাটাকে বাদিকে বাইরের দিকে করব, কিন্তু করতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি ওয়ান ওয়ে রাস্তাতে যাচ্ছি, প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে একচল্লিশ পল্লী ক্লাবের কাছে। তো আমার ভেতর দিয়ে ঘুরে যাওয়ার রাস্তা ছিল, কিন্তু ভেতর দিয়ে ঘুরে গেলে হবে না, একটা কারণে হবে না, কারণ ভেতর দিয়ে যে ঘুরে যাব না সেই জায়গাটা ভীষণ ডিফিকাল্ট। এর আগে আমি কোনোদিন এরকম করিনি, এই প্রথম আমি এরকম করছি যেখানে আমি জানি যে নো এন্ট্রি, তারপরেও গাড়ি ঢোকাচ্ছি। কারণ আমি এটাও জানি যে গাড়ি এরা ধরে না, শুধুমুধু ওই জায়গাটাতে নো এন্ট্রি করে রেখেছে, ফালতু একটা নো এন্ট্রি করে রেখেছে যেটার কোনো মানে হয় না। তো লোকাল লোকেরা এটা দিয়েই যায়, গাড়ি এটা দিয়েই বেরোয়, কাউকে কিছু বলে না, তার জন্য আমিও বেরোচ্ছি। আর আমাকে যদি ধরে পরিষ্কার কথা, আমি তো ওই দিক দিয়ে আসিনি, নো এন্ট্রির দিক দিয়ে আসিনি, কারণ আমি এই মাঝ বরাবর নামিয়েছি কালী মন্দিরের সামনে, তোমাদেরকে যেমনটা বলেছিলাম কালী মন্দিরের সামনে নামিয়েছি। তো আমি যেতেই পারি এইদিকে, আমি তো ওই পারে চলে যাইনি একদম। এই হচ্ছে ম্যাটার, আর কিছুই না। দেখা যাক কি হয়। আর একটু পেটটাও ব্যথা করছে, জানি না কি পেট গরম হয়ে গেছে কিনা। আমার যে পেট গরম হয়েছে, তো আজকে দুপুরে আর সেরকম কিছু একটা খাবো না। পাঁচটা কাঁঠালি কলা খেয়েছি, পাঁচটা কাঁঠালি কলা খেয়েছি। যেই ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল সেই ট্রিপটাতে আমি পাঁচখানা কাঁঠালি কলা খেয়েছি। ওখানে দাঁড়িয়েছিলাম, আর একটা আমার খুব চেনা পরিচিত দোকান আছে, যারা আর কি কলা টলা বিক্রি করে, কলা মানে ফ্রুট বিক্রি করে এক কথায়। তো ওই চেনা পরিচিত দোকান থেকে পাঁচটা কাঁঠালি কলা খেলাম, খেয়ে দিয়ে নিয়ে আমি হচ্ছে এ করলাম, মানে পাঁচটা কাঁঠালি কলা খেয়ে নিলাম। আর আমার হচ্ছে এই গলি থেকে বেরোলাম, ডান দিক নিলাম, দেখলে তোমরা দেখতে পেয়েছো নাকি জানি না, বুঝতে পারলে নাকি। তো আমি ডান দিক দিয়ে সাকসেসফুলি এই পারে চলে এসেছি। এবার আমার হচ্ছে প্যাসেঞ্জারকে ফোন করে ডাকার পালা। তো একচল্লিশ পল্লী ক্লাবের কাছে চলে এসেছি। একচল্লিশ পল্লী কি অজয় সংগতি মনে হচ্ছে, একচল্লিশ পল্লীটা পার করেই দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার, মানে একচল্লিশ পল্লী আর অজয় সংগতির মাঝখানে দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো বেহালা, পাঁচ কিলোমিটার রাস্তা, দুশো দশ টাকা, পাঁচ কিলোমিটার দুশো দশ টাকা। সলিড ট্রিপ ভাই, সলিড ট্রিপ, জাস্ট অসম।
প্রায় এক ঘন্টার মতন বসলাম, হ্যাঁ পঞ্চাশ মিনিট বসেছি। একটার সময় আমি এখানে এসেছিলাম, পঞ্চাশ মিনিট বসার পরে এখান থেকে একটা ট্রিপ পেলাম। ফুটিয়ারির দিকে যাব। আর প্যাসেঞ্জার অ্যাকচুয়ালি না, প্যাসেঞ্জার ছ কিলোমিটার যাবে। ছ কিলোমিটারে উনি ভাড়া দিয়ে রেখেছে দুশো ছাব্বিশ টাকা। তো দেখে বেশ ভালো লাগলো, ছ কিলোমিটারে দুশো ছাব্বিশ টাকা, মানে এটা বুঝলাম যে উনি রিকমেন্ডেড প্রাইস দিয়েছে। তো এরকমই প্যাসেঞ্জারের জন্য আমি বসে থাকি। আমি রিল্যাক্সে বসে বসে ভাই নেটফ্লিক্সে সিরিজ দেখছিলাম, একটা সিরিজ কমপ্লিট করছিলাম, মানে অনেকদিন ধরে দেখছি আর কি, অনেকদিন ধরে দেখছি, ঠিক আছে। নেটফ্লিক্সে সিরিজ কমপ্লিট করছিলাম, তো ওই সিরিজটা এখনো তিনখানা, মানে এখনো তিনখানা চ্যাপ্টার বাকি আছে, মানে ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, মানে সিজন ওয়ান দেখছি সবে, ঠিক আছে, সিজন টু সিজন থ্রি কথা বলছি না, এখনো তিনটে এপিসোড বাকি আছে, এটাই বলতে চাইছি। তো খুব ভালো একটা সিরিজ দেখছি, খুবই ভালো একটা সিরিজ দেখছি। আর এই যে প্যাসেঞ্জারটাকে আমি এত পুরো রিল্যাক্সে চিল মেরে বসেছিলাম, কারণ হচ্ছে পনেরোশো টাকার ব্যবসা হয়ে গেছে দুপুর একটার মধ্যে, পনেরোশো টাকার ব্যবসা হয়ে গেছে দুপুর একটার মধ্যে, তার জন্য অত চাপ নিয়ে লাভ নেই। একটা রিল্যাক্সে চিল মেরে ফিল নিয়ে বসেছিলাম, যখন হবে ব্যবসা দেখা যাবে, রিল্যাক্সে চুপচাপ বসে আছি। তাই জন্য ভাবলাম যে যখন হবে দেখা যাবে, এখন অত চাপ নিয়ে লাভ নেই। রিল্যাক্সে একদম একটা ভালো ট্রিপ পেয়ে গেলাম। এখন প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, আর যতটা সম্ভব মনে হচ্ছে বালানন্দ হসপিটালেই প্যাসেঞ্জার আছে, হ্যাঁ বালানন্দতে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার তোমাদের সাথে কথা বলবো। আনএক্সপেক্টেড আমি ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ আমি এখন আছি গঙ্গাপুরি স্কুলের কাছটাতে, গঙ্গাপুরি স্কুলের একটু ভেতর দিকে প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম। নামানোর পরেই আমি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দূরে যাচ্ছি। আর সকালে একটা ভুল করেছি টু পয়েন্ট টু কিলোমিটার যাওয়া। তো যার জন্য আমি তোমাদের সবাইকে বলি না যে লং থেকে পিক আপ করাটা অনেক রিস্ক হয়ে যায়। যদি প্যাসেঞ্জার ভুল করে সেই ভুলের খেসারত আমাদের দিতে হয়, প্যাসেঞ্জারকে তো দিতে হয় না, আমাদের দিতে হয়। যার কারণে আমি তোমাদের সবসময় বলবো যে ভাই লং ট্রিপ মানে লং পিক আপ নেবে না, লং লং পিক আপ নেওয়াতে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এখন আমি একটা লং পিক আপ নিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, তো ছশো মিটার বেশি নিয়েছি, তো এক দেড় কিলোমিটার যাওয়াই যায় একটা প্যাসেঞ্জারের জন্য। তাও আমি চেষ্টা করি এক কিলোমিটারের মধ্যেই নেওয়ার। তো প্যাসেঞ্জারটাকে আমি পিক আপ করে নিয়ে যাব হচ্ছে আমার বাড়ির দরজার সামনে। হ্যাঁ ঠিকই শুনেছ, প্যাসেঞ্জারটাকে পিক আপ করে আমি নিয়ে যাবো আমার বাড়ির দরজার সামনে এবং ওখান থেকে বাড়ি ঢুকে যাবো। অ্যাকচুয়ালি বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল না, তোমাদেরকে বলেছিলাম সন্ধ্যে সাতটা অবধি গাড়ি চালাবো, এই সন্ধ্যে ছটা অবধি তো চালাবো, তারপরে গিয়ে বাড়িতে ঢুকে যেমন আর কি লাইফস্টাইল হয়, বাড়িতে ঢুকে স্নান টান খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নেবো, এটা ভেবেছিলাম। কিন্তু আমি এখন বলাকা ফিল্ম স্টুডিওর ভাড়া পেয়ে গেছি। আন্দাজে মানে আন্দাজে বলতে গেলে হঠাৎ করে দেখলাম যে একজন ছ কিলোমিটার যাবে দুশো টাকা দিয়ে রেখেছে। আমি বলি দুশো টাকা দিয়ে রেখেছে ছ কিলোমিটার, ভালো ভাড়া। আমি দুশো দশ করি, দুশো দশ করলাম, ট্রিপটা আমি পেয়ে গেলাম।
কিন্তু এই ট্রিপটাতেও একটা প্রবলেম আছে, কারণ যেখান থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করবো সেটা ক্রিটিক্যাল ওয়ে, তো প্যাসেঞ্জারের লোকেশনে গেলেই বুঝতে পারবো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি ভাবিনি যে প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করে নেবে। হ্যাঁ, দুশো দশ টাকায় ছ কিলোমিটার যাবে, বুঝতে পারছো, যথেষ্ট ভালো ভাড়া। শুধু তাই নয়, আমি দুপুরে ভাত খাবো না বলেছিলাম তোমাদের, ভাত নিয়ে আসিনি, এবং বাড়িতে গিয়ে স্নান করে ভাতও খেতে পারবো। হ্যাঁ, গিয়ে আগে ভাত খাবো, তারপর স্নান করবো, কারণ আমার প্রচন্ড জোর খিদে পেয়েছে। হাতেই চানাচুরে এটা দেখছো, এটা মুড়িতে ঢেলেছিলাম খাবো বলে, একটুখানি চানাচুর এতে রেখে দিয়েছি, যে দেখলাম যে ভাড়া ঢুকে গেছে, তাহলে তাহলে এরকম করে করে চানাচুর খেয়ে নিই, চানাচুর একটু খেয়ে নিলাম। আর বাদ বাকিটা হচ্ছে মানে মুড়িতে ঢালা আছে, সেটা অন্য সময় লেগে যাবে কাজে, এই আর কি। তো চানাচুরটাকে কোথায় গুঁজে রেখেছি, পেটের কাছটাতে সিট বেল্ট দিয়ে বেঁধে রেখেছি চানাচুরকে। কিন্তু এখানে যে প্রবলেমটা না, এখানে হচ্ছে প্যাসেঞ্জারটাকে পিক আপ করবো কি করে আমি ওটাই চিন্তা করছি, কারণ প্যাসেঞ্জারের যেই রুটটা দেখাচ্ছে সেই রুটটা ক্রিটিক্যাল হয়ে, হ্যাঁ ক্রিটিক্যাল হয়ে আমি জানি না এই প্যাসেঞ্জারকে আদৌ পিক আপ করতে পারবো নাকি, যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে, তাও দেখা যাক কি হয়। এটাকে বলে কপাল, হ্যাঁ কপালের আরেক নাম গোপাল, আর আমার হচ্ছে বড় কপাল। যাই হোক, কিছুদিন ধরে বেশ ভালো ইনকাম করছি, মানে কিছুদিন বলতে গেলে লাস্ট তিন চার দিন কাজে, তিন দিন কাজে গেছিলাম, তারপর আবার তিন দিন কাজে যাইনি, তিন দিন না চার দিন কাজে গেছিলাম, আবার তিন দিন কাজে যাইনি, কারণ আমার ছেলে শরীর খারাপ ছিল, রাস্তায় ড্রেন হাইড্রেন ফাইড্রেন করে মানে রাস্তার পুরো গোষ্ঠী পিন্ডি চটকে দিয়েছে একদম আমাদের গলি, ঠিক আছে। তো এখন আবার হচ্ছে হাইড্রেনের কাজ চলবে, সবে সিএসসি লাইন এপার থেকে এপার করেছে, তাতে রাস্তার গোষ্ঠী পিন্ডি চটকে গেছে, জলের লাইনও করেছে, জলের কি বড় পাইপ বসাচ্ছে, রাস্তা খুঁড়ে খাড়ে শেষ করে দিয়েছে। আর এখন হচ্ছে আবার একটা মানে কাজ শুরু হবে, সেটা হচ্ছে হাইড্রেন। হাইড্রেন আগের বছর হতে হতে বন্ধ হয়ে গেছিলো, এখনো নাকি সিএসসির কাজ হচ্ছে, গাড়ি ঢোকাতে পারবো না, লোল কেস ভাই। ভেবেছিলাম এই খানাখন্দের ওপর দিয়ে যাবো না, ঠিক আছে, কিন্তু এই খানাখন্দের ওপর দিয়ে যেতে হচ্ছে। আরে সাল, আরে লিক না হয়ে যাবে, এটাই ভয় পাচ্ছি। অ্যাকচুয়ালি না ঢুকতে গেছি, দেখি সিএসসির কাজ চলছে। তোমাদের যেমন বললাম পাড়াটা কেটে কুটে একদম মেরে দিয়েছে, গোষ্ঠীর পিন্ডি চটকে দিয়েছে, ওরকমই একটা ব্যাপার। তো গাড়ি ঢোকানো আর বের করা ভীষণ সমস্যাদায়ক হয়ে গেছে এখন, মানে গাড়ি ঢোকাটা আর বের করতে গেলে না ভাই জান কয়লা হয়ে যাচ্ছে, এতটা বাজে অবস্থা এখানে, খুবই বাজে অবস্থা। তার মধ্যে ভাই আনাড়ির মতন বাইক রাখে এখানে, নতুন শুরু হয়েছে বাইক রাখা আনাড়ির মতন। এই জিনিসটাকে বন্ধ করো ভাই, গ্যারেজ আমাদের, পয়সা দেবো আমরা, আর আনাড়ির মতন বাইক রাখবে। এই রে, এই রে কেলো করেছি, ফের আমাকে নামতে হবে। তো চলো একটু নামি ফের। তো যাই হোক, আবার হচ্ছে একটা স্কুটি সরালাম, আমার জায়গায় একটা কে স্কুটি রেখে দিয়েছে। এই গলিটা না আমাদের পুরো বারোয়ারি টাইপের হয়ে গেছে, মানে যে খুশি যা খুশি করছে এরকম একটা ব্যাপার। তো এখন হচ্ছে গাড়ি ঢোকানো সমস্যাদায়ক হয়ে গেছে, তার মধ্যে কিছুদিনের মধ্যে হাইড্রেন হবে, আরো সমস্যা হবে।
আমি চলে এসেছি আমার গ্যারেজে। হ্যাঁ, গ্যারেজে চলে এসেছি। আর সময় হচ্ছে তিনটে পনেরো বাজে। দেখো তিনটে পনেরো বাজে। আর ইনকামটা তোমাদের সবার আগে দেখিয়ে দিই, যেটা ইনকামটা দেখার জন্য তোমরা অপেক্ষা করো সেটাই দেখিয়ে দিই। টোটাল ইনকাম করেছি আঠারোশো একাশি টাকা। দেখো আঠারোশো একাশি টাকা মানে, আর এখানে তেত্রিশ টাকা বোনাস, মানে উনিশশো টাকা ধরে নাও, উনিশশো দশ উনিশশো চোদ্দো টাকা ইনকাম করেছি। উনিশশো চোদ্দো টাকার মধ্যে সতেরোশো সাতাশ টাকা আমার ইনকাম। হ্যাঁ, সতেরোশো সাতাশ টাকা আমার ইনকাম। সতেরোশো সাতাশ টাকার মধ্যে পাঁচশো টাকা তেল বাদ দাও, পাঁচশো টাকা তেল যদি বাদ দেওয়া যায় তাহলে ইনকাম করে যাচ্ছে বারোশো সাতাশ টাকা। বারোশো সাতাশ টাকা ইনকাম করেছি, বুঝতে পারছো? তেল বাদ দিয়ে বারোশো সাতাশ টাকা ইনকাম করেছি, তাও একবেলা। আর একটু কাজ করতে পারতাম, কিন্তু আমি আর একটু কাজ করলাম না, কারণ যদি ইচ্ছা হয় একটু রাত্রেবেলায় বেরোবো আটটার দিকে। হ্যাঁ, আটটার দিকে বেরোবো, কারণ এর আগে আমি বেরোবো না। তিনটে বাজে এখানে, বাড়িতে যা তিনটে বেজে পার হয়ে গেছে, তিনটে পনেরো, সাড়ে তিনটে বেজে যাবে ফ্রেশ ট্রেশ হতে হতে, ঠিক আছে, সাড়ে তিনটে বেজে যাবে ফ্রেশ ট্রেশ হতে হতে চারটে বেজে যাবে। খাবো দাবো, রেস্ট করবো, যদি আবার ইচ্ছা হয় আবার বিকেলের দিকে বেরোবো। আর এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা, এই পারে কেটেছে। আমি এক্ষুনি যে জায়গাটা দিয়ে এলাম, গলির মুখে হচ্ছে বন্ধ ছিল, সিএসসি থেকে বন্ধ করে রেখেছে। আর এই জায়গাটার অবস্থা দেখো, এই খানাখন্দের ওপর দিয়ে আসবো না ভেবেছিলাম, ভেবেছিলাম এই দাদাদেরকে আমি এই মালগুলো এখানে ফেলে দিতে বলবো, তারপর এখান থেকে আসবো। কিন্তু আমি কী করলাম, গাড়িটা ঢুকিয়ে দিলাম, ভাবলাম দু মিনিট কোদাল চালালে হয়ে যাবে। তো এই জায়গাটার জন্য আমি গাড়ি ঢোকাতে পারছিলাম না। তো অ্যাট লাস্ট গাড়ি ঢোকানো হয়ে গেছে। এই জায়গাটা দেখেছো কী অবস্থা, অ্যাট লাস্ট হচ্ছে গাড়ি ঢোকানো হয়ে গেছে। আর আমার বাড়ির দিকটাতে দেখো একই অবস্থা। আর কদিনের মধ্যে এই পুরো রাস্তার মিডিলটাকে খুলবে হাইডেন হওয়ার জন্য, তো ততদিন আবার গাড়ি রাস্তায় রাখতে হবে। তো এই হচ্ছে অসুবিধা, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।